So Arpan sir, আজকে আপনি নিজের ইনকামে ফোর হুইলার কিনেছেন, তো সেই ফোর হুইলারটা ড্রাইভ করছেন এখন, ঠিক আছে? তো আপনার এজটা এখন সবাই জানে, তো এখন আপনি এই এজে যে ফোর হুইলারটা ড্রাইভ করছেন, তো সেটার ফিলিংসটা কেমন এবং আপনি নেক্সট জেনারেশন যে আমাদের যে Youth, তো সেই ইউথদেরকে আপনি কি মেসেজ দিতে চাইছেন?
প্রথম কথা হচ্ছে ফোর হুইলার ড্রাইভ করার মজাটা একটা আলাদা রকমের, যারা ফোর হুইলার ড্রাইভ করে তারা জানে। এবার সবথেকে বড় জিনিস হচ্ছে এজটা, কারণ আজকে কেউ কেউ ফোর হুইলার ড্রাইভ করে 50 বছর বয়সে, কেউ কেউ ফোর হুইলার ড্রাইভ করে আবার 25 বছরের বয়সে। যারা হয়তো ফোর হুইলার 25 বছর ড্রাইভ করছে, হয়তো বা সেটা ভাড়ার গাড়িও হতে পারে, হয়তো বা নিজের গাড়িও হতে পারে। বাট সত্যি কথা বলতে 25 বছর বয়সে থেকে নিজের টাকায় ইনকাম করা, নিজের গাড়ি চালানোর মজাটা জাস্ট অসাধারণ। যারা চালায় তারা জানে, ওকে, যারা চালায় তারা জানে। তো একটা সবথেকে বেস্ট জিনিস কি, এখনো 25 বছর হয়নি, ঠিক আছে, তো 24 বছর এখন বয়স, অ্যাট the age 24। But আমি 23 বছর থেকে আমি ফোর হুইলার চালাচ্ছি, কারণ আমার বয়স যখন 23 ছিল তখন আমি ফোর হুইলারটা পারচেস করি। বাট সব থেকে আমি একটা জিনিসকে thank you বলবো, কারণ ফিলিংস তো অসাধারণ, সব কিছু অসাধারণ। বাট আজকে যদি এই প্ল্যাটফর্মটা না থাকতো, আজকে যদি Mi lifestyle না থাকতো, আজকে যদি Direct Selling সিস্টেম না থাকতো, তাহলে কিন্তু আজকে আমার লাইফে এই জিনিসগুলো হতোই না, ঠিক আছে। তো আজকে অনেক স্টুডেন্ট আছে, অনেক Youth আছে যারা চাই তাদের লাইফটাকে লিড করতে, কারণ এখনকার জেনারেশন আমরা প্রত্যেকেই চাই যে আমরা একটা ক্রেজি লাইফ লিড করবো, বা আমাদের লাইফে প্রত্যেকটা স্বপ্ন আমরা ফুলফিল করবো। আর একটা ফোর হুইলার স্বপ্ন প্রত্যেকের আছে, হয়তো থার থাকতে পারে বা বিভিন্ন রকম থাকতে পারে। বাট আমি একটা জিনিস বলতে পারি যে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যা যা রাস্তা আছে, সেটা জব হতে পারে, গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, প্রাইভেট জব হতে পারে, বা যে কোনো জব হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো সেখান থেকে সব থেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে Direct Selling. যেই Direct Selling এর মাধ্যম দিয়ে খুব শর্ট টাইমে একটা স্টুডেন্ট বা একটা Youth চাইলে তার লাইফের ড্রিমগুলোকে ফুলফিল করতে পারে। হ্যাঁ, জব থেকে হবে না, জব থেকে হওয়া পসিবল, বাট টাইমটা অনেকটা লাগতে পারে। কারণ আজকে পিএইচডি কমপ্লিট করে দেন আরও জবের জন্য প্রিপারেশন নেওয়ার পরে জব পেয়ে তারপরে কমপ্লিট করতে গেলে টাইমটা অনেকটা লাগে। বাট আজকে আমি Direct Selling করছি লাস্ট 3 থেকে 3.5 বছর। তো লাস্ট 3 থেকে 3.5 বছরে আমি বাইক নিয়েছি, আইফোন নিয়েছি, ফোর হুইলার অ্যাচিভ করেছি, তার সঙ্গে ট্যুর তো আছেই, এবং আমরা নেক্সট মান্থে আমি আবার গোয়াও যাচ্ছি। ওকে, তো এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা একটা ইউথদের জন্য, যারা স্বপ্ন পূরণ করতে চায়, যারা নিজের লাইফটাকে মানে সেইভাবে বাঁচতে চায়, যে ঘিসিপিটি লাইফ जीना नहीं चाहते যে লোক, উস লোগোं के लिए Direct Selling প্ল্যাটফর্ম। তো আমি সবাইকে বলবো না যে Direct Selling এ পার্ট হওয়ার জন্য, বাট যারা সত্যিই চায় যে লাইফে বেস্ট কিছু করতে, লাইফটাকে একটা মানে সেইভাবে এনজয় করতে, তাদের জন্য Direct Selling, ঠিক আছে। তো সবাইকে বলবো যাদের লাইফে এরকম স্বপ্ন আছে বা ড্রিম আছে, তাদেরকে Direct Selling এ পার্ট হওয়ার জন্য, কারণ Direct Selling তোমার স্বপ্নগুলো বা আপনাদের স্বপ্নগুলোকে ফুলফিল করার ক্ষমতা রাখে। সো তো আরেকটা জিনিসও বলে দিই যে আজকে Direct Selling এর পার্ট হয়ে আমি তো এই জিনিসগুলো অ্যাচিভ করেছি। অনেকে মনে করে যে দাদা এগুলো কিভাবে করছো বা স্যার এগুলো কিভাবে করছো। তো যদি কোনো কারোর কোশ্চেন থাকে বা অ্যাসোসিয়েট হওয়ার ইচ্ছা থাকে তো নিচে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে হেল্প করবো যে আমি কিভাবে আজকে এই জায়গাটা এসেছি এবং তোমরাও কিভাবে এই জায়গাটায় আসতে পারো। Okay, so thank you everyone, সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে।